খ্রিস্টীয় বছরের শেষ দিন, 31শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ, দুপুর 1টায়। পৌষ মাস চলছে, রোদের দেখা পেলাম। আমি হাঁটছি ক্ষেতের মধ্য দিয়ে, বিভিন্ন শাকসবজি, এগুলো মনে হচ্ছে শশা, সরিষার ক্ষেত, সরিষার দানা হয়ে উঠছে। বেশিরভাগ ক্ষেতই খালি, ধান কেটে নেওয়ার পর কোনো কিছু লাগানো হয়নি। এগুলো মনে হয় পেঁয়াজ, ওইদিকে করল্লা সহ মিষ্টি লাউ, আরও বিভিন্ন শাকসবজি আবাদ করা হয়েছে। পৌষ মাসের 16 তারিখ, কয়েকদিন পর আজ রোদ উঠল। কি ঢেল নিতেছেন? ঢেল ঢেল। সরিষার ক্ষেতের পাশ দিয়ে হেঁটে হেঁটে বিলের পাড়ে যাচ্ছি। শুনলাম যে বিলে মাছ ধরতেছে, ছোট মাছ কেনার জন্য যাচ্ছি। রোদ পেয়ে কাপড় শুকাতে দিয়েছে। টানা 8-10 দিন থেকে রোদের দেখা নেই, মাঝখানে দু একদিন অল্প সময়ের জন্য রোদ উঠেছে। এই যে বিলে মাছ ধরছে, পানি অনেক কমে এসেছে, তলানিতে গিয়ে ঠেকেছে। মাঠে খেলতেছে পোলাপান, ফুটবল খেলতেছে। বছরের শেষ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সবাই বাড়িতে এসেছে। রৌদ্রোজ্জ্বল দিন মনে হলেও বাতাস কিন্তু ঠান্ডা। অবশেষে বিল থেকে তাজা শোল এবং ছোট মাছ নিয়ে বাড়ির পেছন দিয়ে বাড়িতে ফিরছি। সরিষা ক্ষেতের পাশ দিয়ে আমি, আর পেছনে রয়েছেন আমার নানি।